দুবাইয়ে বুধবারের সকালটা আজ কিন্তু বেশ মনোরম। শিরশিরে ঠান্ডার সাথে রৌদ্র ঝলমলে একটা সকাল। তাই বুর্জ খলিফাও কিন্তু রয়েছে বুর্জ খলিফার জায়গাতে। আর আমিও কিন্তু আজ বেশ ফুরফুরে, কারণ এই উইকেন্ডে হতে চলেছে বেশ মজা। কি মজা সেসব তো অনেক পরের কথা, তার আগে রয়েছে কিন্তু বেশ কিছু প্রিপারেশনস। বেডশিট কাচা, ঘরদোর ঝাড়া তো রেগুলার কাজ, কিন্তু লুসিকে স্নান করানোটা কিন্তু একটা বিশাল হেকটিক টাস্ক। তো আজকের ভ্লগে বুধবার দিনটা আমি বাড়ির কি কি কাজ করে কাটালাম সেই সব নিয়েই একটা কিন্তু ছোটোখাটো ভ্লগ বানিয়ে ফেলেছি। তো চলো দেখতে থাকো, শুরু করা যাক আজকে লিটল থিংস এভরিডে বাই গার্গির একটা নতুন vlog।
Our hearts beat to the city streets. We began to feel the fire.
এত সুন্দর একটা দিনের শুরুটা করতে করতেই মাথায় একটা চেকলিস্ট বানিয়ে নিয়েছিলাম যে আজ সারাদিনে ঠিক কতগুলো কাজ আমাকে করতে হবে। সকাল সকাল তাই কোমর বেঁধে লেগে পড়বার আগে একটা হেলদি অমলেট ও কিছু ফ্রুটস খেয়ে নিজের গায়ে একটু শক্তি সঞ্চয় করে নিলাম। তারপরই যেটা করলাম, এই কড়কড়ে রোদের সুবিধাটা নেওয়ার জন্য ঝটপট ওয়াশিং মেশিনে সোফার বেডশিটসগুলোকে কেচে নিলাম এবং মিলেও দিয়েছি, আর খুব তাড়াতাড়ি শুকিয়েও কিন্তু গেল। দুবাইয়ের এই একটা সুবিধা, মানে এত তাড়াতাড়ি কাপড় শুকিয়ে যায় না যে বলার নয়।
এসো এসো। কেন কি হয়েছে, ভেতরে যাচ্ছ না কেন? তুমি ও ঘুমাবে এখন, ওর এখন ঘুমোবার টাইম। ঠিক আছে চলো ঘুমাবে চলো। দুবাইয়ের এই বারান্দাটা জাস্ট অসাম, মানে সকালে পূর্ব দিকের সানলাইটটা এত তেজ আর কি, যে সকালে সমস্ত কাপড় চোপড়গুলো মিলেছিলাম সব শুকিয়ে গেছে। এইটাও একদমই শুকিয়ে গেছে, জাস্ট এইটুকু একটু বাকি ছিল তাই জন্য আরেকটু মিলে দিলাম, জাস্ট 10 মিনিট রাখলেই হয়ে যাবে। মানে অ্যামেজিং অ্যামেজিং সত্যি কথা, মানে পুরো 1 ঘন্টার মধ্যে সবকটা জামা কাপড় শুকিয়ে গেল। এটা আর এই যে দেখো সব আমি পেতেও ফেলেছি। আসলে এই বেডশিটসগুলো আমাকে পেতে রাখতে হয়, কারণ লুসি তিনটে সোফাতেই তো মোটামুটি ওর অবাধ বিচরণ, তাই জন্য যাতে সোফাটা নষ্ট টষ্ট না হয়ে যায় আর কি। প্লাস একটা মানে জাস্ট কাভার পাতা থাকে, আর কোনো ফ্যান্সি স্বাভাবিকভাবে যেহেতু সারাক্ষণই থাকে সেই জন্য ফ্যান্সি কোনো জিনিস এখানে রাখিনি, তাই আমাদের বেডশিটসগুলোকেই এখানে পেতে রেখেছি আর কি। আর সত্যি কথা ফ্যান্সি জিনিস দেখার কোনো মানেও হয় না, মানে আপাতত যখন কেউ আসে টাসে তখন এগুলোকে জাস্ট তুলে দিই। এই হচ্ছে ব্যাপার। আমি ঘর ঝাড় দিলাম একটু আগেই, ঘর ঝাড় দিয়ে আজকে শুধু হল ঘরটাই ঝাড় দিয়েছি, তো আর বেডরুমগুলো ঝাড় দিইনি, কারণ কালকেই একদম ঝাড় ফাড় দেবো। আর এই যে এইটা না, একটা সল্ট ডিসপেন্সার কিনেছি এই রিসেন্টলি আর কি, এটার দাম হচ্ছে মাত্র 1 টাকা 75, মানে ওই অ্যারাউন্ড 30 টাকা মতন আর কি। তো কেউ এলে টেলে আর কি খুব অসুবিধা হয় একটা সল্ট ডিসপেন্সার ডাইনিং টেবিলে না থাকলে, তো সেই কারণে একটা সল্ট ডিসপেন্সার কিনেছিলাম। এটা কিনেছিলাম বহুদিন আগে, মানে প্রায় 1 মাস আগে। আমি ভুলেও গেছিলাম, এটা আমার ওই, এটা ছোটো জিনিস তো আমার পার্সের মধ্যেই রাখা ছিল। তারপরে পার্সটাকে সেদিনকে ফাঁকা করতে গিয়ে তখন দেখলাম আরে এটা তো পড়েছিল, দিয়ে এটাকে ক্লিন টিন করে রাখলাম। আজকে এটাতে সল্ট ভরে রাখবো আর কি। ঠিক হচ্ছে ব্যাপার।
যথারীতি এইখানে একটা কাপড়ের ডাম পড়ে আছে, এইটাকে আজকে ক্লিয়ার করব, মানে হ্যাঁ করবোই করবো আজকে। লেপটাও আজকে কেচে রেখেছি, লেপটা কারণ আসবে তো সেই কারণে, কে আসবে সেটা এখন আর বলছি না, তো লেপটা লাগবে, তো সেই জন্য লেপটাও কেচে রাখলাম। গতকাল কেচেছি লেপটা। তো লেপটা কাচতে দেওয়ার পর লুসির কি রাগ, এটা তো তার লেপ ছিল, সে এটাতে সোফাতে এসে সারাক্ষণ থাকতো আর সে এটার উপর চড়ে চড়ে বসতো। কালকে এটা কাচতে দেবার পর তার কি রাগ, শেষকালে আমি যে লেপটা ইউজ করি সেইটা এসে রাখতে হলো, তারপরে তার রাগ থামলো, মানে সে আর কি বলবো গল্প। এই হচ্ছে ব্যাপার। এই ডাম মানে এই ডামটা আমি আজকেই ক্লিয়ার করব, করে দেখাবো, হ্যাঁ প্রমিস করব এবং করে দেখাবো। আজকে খুব তাড়াতাড়ি করে রান্না বান্না সারছি। তো 4টে বার্নারই আমি বসিয়ে দিয়েছি, একটাতে ভাত, একটাতে ডাল, প্রেশারে ডাল, মাছ ভাজা, আর এখানে ঢ্যাঁড়স সেদ্ধ, সব একসাথে বসিয়েছি। আমার না ঢ্যাঁড়স সেদ্ধ খেতে খুব ভাল লাগে, তো সেই জন্য ঢ্যাঁড়স সেদ্ধটা আমি যখনই ভাত খাই আর কি, তো যেদিনই ভাত খাই তো সেদিনই ঢ্যাঁড়স সেদ্ধটা আজকাল থাকে। আর এই মাছ ভাজাটাও প্রায় হয়েই এসছে, তাড়াতাড়ি করে আরও বসালাম, তার কারণ আজকে আমাদের ম্যাডামকে একটু স্নান করাতে যাব, তো সেই জন্য অনেকদিন ধরে ডিউ আছে স্নান করানোর, যেহেতু এখানে ঠান্ডা ঠান্ডা ছিল তো শীতকালটা স্নান করাই না ওকে তেমন। আর এই যে ফ্রিজটা পরিষ্কার করলাম অনেক দিন পরে, ডিক্লাটার করলাম, অনেক কিছু না মানে কিছু কিছু জিনিস পরিষ্কার করে যা যা একটু পুরনো ছিল আর কি সেই জিনিসগুলোকে সব বের করলাম। আজকে সব শেষ করবো। এই একটা মাছের মাথার ঘন্ট আছে আর সেই চাটনি আছে, এই দুটো আজকে শেষ করব এই আর কি। আর এটা মোটামুটি আজকে ডিক্লাটারটা হলো, ফ্রিজটা পরিষ্কার করে আজকে খুব ভালো লাগছে এই আর কি। এগুলোও সব ক্লিন টিন করে নিয়েছি, এখন আবার অনেকদিন পরিষ্কার করতে হবে না। আমার মাছ ভাজাও মনে হচ্ছে হয়ে গেছে, হ্যাঁ মাছ ভাজাও হয়ে গেছে।
স্নান করতে যাবার মোটিভেশন হলো এইটা, নো নো নো, বসো বসো, উফ করো, উফ, গুড জব। এই নাও, এইখানে বসে সে খাবে, খেতে খেতে গা শুকাবে, ব্যাস এটাই তার মোটিভেশন। আমিও প্রচণ্ড হাঁপিয়ে গেছি, বাপরে বাপ।
আজ আমাদের উইকলি গ্রসারি এসছে। উইকলি গ্রসারিতে মোটামুটি কি কি থাকে তা তোমাদের একটু দেখিয়ে দিই। এই 1 কেজির একটা লো ফ্যাট ইয়গার্ট থাকে, মানে যেটা দই আর কি, আমাদের বাড়িতে পাতা টক দইয়ের মতনই একদম হয়, কোনো ক্রিম থাকে না। তার সাথে এরকম 2 ক্রেট ডিম থাকে, আর একটা কর্নের মানে বক্স থাকে, তার কারণ আমরা যেহেতু স্যুপ স্যালাড প্রচুর খাই তাই জন্য একটা সুইট কর্নের বক্স অলওয়েজ থাকে। ব্রাউন ব্রেড, আলু থাকবে কারণ উইকেন্ডে গেস্ট আসছে সেই জন্য মাংস রান্না করবার জন্য আলু লাগবে। শশা তো থাকবেই, শশা ছাড়া স্যালাড হয় না। আর উইকেন্ডে যেহেতু গেস্ট আসছে সেই জন্য একটা মিল্ক এক্সট্রা, এটা পুরোটাই লো ফ্যাট মিল্ক, আর আরেকটা মিল্ক হচ্ছে আমাদের নিজেদের জন্য, এই চা ফা এইসব খাওয়ার জন্য। তো এই হচ্ছে এবারের উইকলি গ্রসারি আমাদের আসছে আর কি। আর দেখো এরপরে ফাইনালি আমি খাটের ডামটা কিন্তু ক্লিয়ার করছি। দেখো তোমাদেরকে প্রমিস করেছিলাম যে আমি ডামটা আজকেই ক্লিয়ার করব, আর আমি আজকেই ক্লিয়ার করছি। আসলে ব্যাপারটা কিছুই নয়, দেওয়ালে যখন পিঠ ঠেকে যায় তখন এসব কাজ করতেই হয়। তো চলো তোমরা বাকিটা দেখতে থাকো।
বুধবার দিনটা শেষ হলো কিন্তু সেই পাবদা প্রজেক্ট দিয়ে, যার গল্প আমি ঠিক এর আগের ভ্লগে তোমাদের সাথে করেছি। আর এর সাথে সাথেই কিন্তু আমাকে আজকের ভ্লগটাও শেষ করতে হবে, কিন্তু সকলকে অনুরোধ রইল যে ভ্লগটা শেষ অবধি কিন্তু নিশ্চয়ই দেখো। যারা আমার চ্যানেলে নতুন এসছো তারা অবশ্যই একটা সাবস্ক্রিপশন কিন্তু করে দিও। চলো আজকের মতন ভ্লগটা আমি এখানেই শেষ করলাম। Bye bye.
দরজাটা খুলে রাখি। লুসিকে আমি কিন্তু একটা আলাদা ঘরে বন্ধ করে রেখেছি, লুসির জন্য একটা বিশাল সারপ্রাইজ। উদ্দালক আমাকে বলল যে লিফটে উঠে গেছে, তাই আমি এখন ক্যামেরা নিয়ে একদম ওয়েট করছি।